আবু সুফিয়ানের কাফেলা শাম থেকে মক্কায় যাওয়ার সময় তাদের সাথে ছিল 50,000 স্বর্ণ মুদ্রা আর তাদের সাথে ছিল সকল ধরনের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। কিন্তু মক্কায় পৌঁছাতে একটা বড় সমস্যা ছিল, তাদেরকে যেতে হতো মদিনার পাশ দিয়ে। আর মদিনায় এই কাফেলাকে লুট করার জন্য মদিনার মুসলমানেরা প্রস্তুত ছিল। তার আগে ভাবুন তো যে মুসলমানেরা কেন কাফেলা লুট করবে, তাও আবার রমজান মাসে। আসলে বদরের যুদ্ধের এক বছর আগে যখন মুসলমানরা মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, তখন তারা তাদের সাথে কিছুই নিয়ে যায়নি, শুধু পোশাক নিয়ে গেছিল যা তারা পরিধান করেছিল। এদিকে মক্কার লোকেরা মুসলমানদের রাগানোর জন্য তাদের সব জিনিসপত্র লুট করে এবং তাদের জমিও বিক্রি করে দেয়। আর আবু সুফিয়ানের কাফেলা সেই কাফেলা যেই কাফেলা মুসলমানদের সব জিনিসপত্র লুট করেছিল। তো বোঝা গেল মুসলমানেরা তাদেরকে লুট করতেছে না, বরং নিজেদের লুট হওয়া জিনিসপত্রের বদলা নেয়ার জন্য অপেক্ষা করছে। তখন আবু সুফিয়ান অর্থাৎ এই কাফেলার প্রধান টেনশনে ছিল যে আমরা যদি এই রাস্তা দিয়ে যাই তাহলে তারা আমাদের ছাড়বে না। এর জন্য তারা পথ পরিবর্তন করে এবং মক্কায় একটি চিঠি পাঠালেন আবু জেহেলের কাছে। যখন সেই চিঠি নিয়ে মক্কায় পৌঁছায় তখন সে তার উটের কান ও নাক কেটে এবং নিজের কাপড় ছিঁড়ে জোরে জোরে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। এইসব ছিল ওই সময়কার জরুরি অবস্থা বোঝানোর জন্য একটা পদ্ধতি মাত্র। মুসলমানদের সেনাবাহিনী অলরেডি সেই কাফেলাকে আক্রমণ করার জন্য রওনা দিয়েছে। আর এদিকে আবু জেহেল বলছিল মুসলমানদের সেনাবাহিনীতে কতজন লোক আছে। তখন চিঠি নিয়ে আসা ব্যক্তি বলল প্রায় 300 থেকে 313 জন। তখন আবু জেহেল বলল আমরা 1000 সৈন্য নিয়ে যাব। তারপর সে আবার জিজ্ঞেস করল তাদের কাছে কতগুলো ঘোড়া আছে। তখন ওই লোক বলল মাত্র 2টি ঘোড়া। তখন আবু জেহেল বলল আমরা 100টি ঘোড়া নিয়ে যাব। আবার আবু জেহেল জিজ্ঞেস করল মুসলিম সেনাদের কাছে কতগুলো উট আছে। ওই লোক বলল প্রায় 70টি উট আছে। আবু জেহেল বলল আমরা নিয়ে যাব 170টি উট। আবু সুফিয়ানের কাফেলা মেইন রোড ছেড়ে অন্য রাস্তায় রওনা হয় এবং মুসলমানদের সৈন্যদের ফাঁকি দিয়ে ভেগে যায়। এখন তো আর যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ কাফেলা তো বেঁচে গেছে। কিন্তু আবু জেহেল বলল যদিও কাফেলা বেঁচে গেছে, আমরা এই মুসলমানদেরকে ছাড়ব না, কারণ তাদের একজনকে মারার জন্য আমাদের কাছে 3 জন করে সৈন্য আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেনাবাহিনীকে নিয়ে প্রথমে কূপের কাছে যান এবং সেখানে তাঁবু টাঙানোর হুকুম দেন। তখন এক সাহাবী এসে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গা কি আপনি আল্লাহর নির্দেশে চয়েস করেছেন নাকি পরামর্শের মাধ্যমে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পরামর্শের মাধ্যমে। তখন ওই সাহাবী বলল যে আমরা যদি আরও আগে গিয়ে তাঁবু টাঙি তাহলে ওখানে অনেক পানি পাওয়া যাবে আর আমরা শত্রুদের থেকে এই কূপকে রক্ষা করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পরামর্শ পছন্দ হয় এবং পুরো সেনাবাহিনীকে নিয়ে অর্ধেক রাতের মধ্যেই এই জায়গা ছেড়ে কিছুদূর সামনে অবস্থান করে। পরের দিন যখন আবু জেহেলের সেনাবাহিনী, যারা কিনা মুসলমানদের থেকে 3 গুণ বেশি, উতবা, যে কিনা একজন মক্কার ধনী ব্যবসায়ী। সে, তার ভাই এবং তার ছেলে সামনে এগিয়ে আসলো এবং মুসলমানদেরকে চ্যালেঞ্জ করল যে এমন কি কেউ আছেন যে আমার সাথে যুদ্ধ করবে? মদিনার তিন আনসার তাদের সাথে যুদ্ধ করতে এগিয়ে আসলো। তখন উতবা বলল, এরা কেন? আমি আমার ভাইদের মাথা কাটতে এসেছি, যারা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছে। হজরত হামজা, হজরত উবায়দা এবং ২৪ বছর বয়সী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসলেন এবং যুদ্ধ শুরু হলো। হজরত উবায়দা আহত হলেন এবং উতবা, তার ভাই ও তার ছেলে তিনজনই নিহত হন। উতবার ছেলে হুজাইফা, যে কিনা মুসলমানদের সেনাবাহিনীতে ছিল, তার সামনেই তার ভাই, তার চাচা ও পিতাকে হত্যা করা হয়। কিন্তু সে তখনও মুসলমানদের পক্ষেই ছিল। মুসলমানরা জানত যে শত্রুদের মোকাবেলা করার জন্য তাদের সেনাবাহিনী অনেক ছোট, আর সেই জন্য তারা প্রতিরক্ষামূলক কৌশল অবলম্বন করছিল। তারা বলেছিল যে আমরা আমাদের জায়গা থেকে এগোবো না, তোমরা এসে আক্রমণ করো। এর মধ্যেই আবু জেহেল সমস্ত শক্তি দিয়ে হামলা করার নির্দেশ দেয়, কারণ সে ভেবেছিল মাত্র ২ মিনিটে তাদেরকে খতম করে এখান থেকে চলে যাব। কিন্তু এমনটা হলো না। ধীরে ধীরে প্রতিটি মুসলমানের হাতে ৫ জন করে কাফের মারা যেতে লাগলো। তৎক্ষণাৎ আবু জেহেলের সেনাবাহিনী পিছু হটে এবং টেনশনে পড়ে যে আমরা তাদের থেকে ৩ গুণ বেশি, অথচ তাদের জায়গা থেকে সরাতে পারছি না। তখন মুসলমানেরা তাদের আহত সৈনিকদের পেছনে পাঠায় এবং সুস্থ সৈনিকদের সামনে দাঁড় করায়। আবু জেহেল দ্বিতীয়বার পুরো শক্তি দিয়ে হামলা করে, কিন্তু আবারও একই রকম ঘটনা ঘটে এবং আবু জেহেলের সেনাবাহিনী পিছু হটতে শুরু করে। কিন্তু এইবার মুসলমানেরা তাদের উপর আক্রমণ করে। তখন আবু জেহেলের সেনাবাহিনী বদরের মাঠ ছেড়ে সর্বত্র পালাতে থাকে। অতঃপর আবু জেহেল নিহত হয়। আর এদিকে মক্কার সবাই বিজয়ের সংবাদের অপেক্ষায় ছিল, কারণ গত ৬০ বছরে মক্কার কুরাইশদের কেউ কোনো যুদ্ধে হারাতে পারেনি। আর প্রায় ৬৫ বছর আগে তারা আব্রাহার ৬০,০০০ সৈন্যকে পরাজিত করেছিল, যার কারণে সমগ্র আরব কুরাইশদের লিডার মনে করত। কিন্তু আজ মক্কার কুরাইশরা মাত্র ৩১৩ জনের কাছে পরাজিত হয়। প্রথমে যখন যুদ্ধ থেকে পালিয়ে যাওয়া সৈন্যরা মক্কায় পৌঁছায়, তখন তাদেরকে কেউ বিশ্বাসই করতে চাচ্ছিল না যে এটা কিভাবে সম্ভব, আমরা কখনোই হারতে পারি না। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে শুরু করলো যে তারা যুদ্ধে হেরেছে, পুরো আরবে তাদের সম্মান হারিয়েছে। এক পশ্চিমা ঐতিহাসিক লেখক লিখেছেন যে বদরের যুদ্ধের আগে আরবেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন দুর্বল মানুষ মনে করত, যাকে তার নিজের লোকেরাই ঘরছাড়া করেছিল। কিন্তু বদরের যুদ্ধের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বাদশাহ এবং একজন মিলিটারি জিনিয়াস হিসেবে বিখ্যাত হন, কারণ তিনি নিজের সেনাবাহিনীর থেকে ৩ গুণ বড় সেনাবাহিনীকে পরাজিত করেছেন। যখন মুসলমানেরা বিজয়ের সংবাদ নিয়ে মদিনায় হাজির হয়, তখন চারিদিকে আনন্দ উৎসব শুরু হয়।
কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে পৌঁছালেন, তখন তিনি জানতে পারলেন তার খুব আদরের মেয়ে রুকাইয়া, যাকে তিনি অনেক ভালোবাসতেন, কিছুদিন আগে সে মারা গিয়েছে। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দুঃখ পান। কিন্তু মুসলমানদের আনন্দ উৎসব অব্যাহত রাখার জন্য এই খবর সবার কাছ থেকে গোপন করেন। তিনি তার এই দুঃখের কথা কাউকে বলেনি এবং এই উৎসব বেশি দিন টিকতেও পারেনি, কারণ এবার আবু সুফিয়ান পুরো আরব থেকে ৩,০০০ সৈন্য সংগ্রহ করে এবং মুসলমানদের উপর প্রতিশোধের প্রস্তুতি শুরু করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর আপনি যদি এমনই ঐতিহাসিক ও আকর্ষণীয় ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে উদঘাটক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।